Hello B D money maker, আশা করি বন্ধু আপনারা সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আজকে আমার ট্রেডিং হিস্ট্রিটা শেয়ার করব। এবং বন্ধুরা, বিগত তিন দিনে আমাদের বেশ ভালো একটা আলহামদুলিল্লাহ প্রফিট হয়েছে। তো আপনাদের সাথে এই মুহূর্তে আমি শেয়ার করছি যে বিগত তিন দিনে এক্স্যাক্টলি আমাদের কত প্রফিট হয়েছে। তো বিগত তিন দিনে আমরা মোটামুটি দশ হাজার পাঁচশো বিরাশি ডলারের মতো প্রফিট করেছি। এখনও কিন্তু সপ্তাহের দুই দিন, দুই ইম্পর্টেন্ট দিন কিন্তু বাকি আছে। তো আজকে বৃহস্পতিবার এবং কালকে শুক্রবার। তো এখানে একটা ইন্টারেস্টিং বিষয় হলো, আমি এর আগের ভিডিওটি আপনাদের এখন আপলোড করতে পারি নাই, বাট আমি এই ভিডিওটা রেকর্ড করছি। তো আজকে ইনশাল্লাহ সকালের দিকে আমি আগের মানে আগের ভিডিওটি রেকর্ড করবো এবং এই ভিডিওটি মেবি সন্ধ্যা বা রাতের দিকে আপনাদের আপলোড করার চেষ্টা করব। তো আজকে বৃহস্পতিবার, আজকে আমাদের মোটামুটি আজকে আমার কোনো ক্লাস নেই। তো আজকে এই ফ্রি সময়গুলোতে আমি সারাদিন ট্রেড করবো এবং এই দুটি ভিডিও ইনশাল্লাহ আমি আপলোড করার চেষ্টা করব। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা সর্বপ্রথম জুম ইন করছি। জুম ইন করে আজকে আমার ট্রেডিং হিস্ট্রি বা ট্রেডিং ডেটাটা কেমন প্রফিট বা আমরা লস অ্যাচিভ করেছি সে বিষয়টা আপনাদের সাথে শেয়ার করব। তো আমরা জুম ইন করছি। জুম ইন করে আমি কাস্টম পিরিয়ডে ক্লিক করছি। কাস্টম পিরিয়ডে ক্লিক করে আমি যদি টু ডেতে ক্লিক করি এবং ওকে বাটনে ক্লিক করি, তাহলে আপনারা দেখতে পাবেন আজকে আমি মোটামুটি তিন হাজার চারশো সাতাশি ডলারের মতো প্রফিট করেছি। তো কালকে রাত এগারোটা সোয়া এগারোটার দিকে আমার একটা লাইভ ক্লাস ছিল। তো সেই লাইভ ক্লাসে আমরা যখন ট্রেড রানিং চলছিল তখন আমাদের প্রফিট মার্জিনটা বাইশশো তেইশশো ডলার থেকে চব্বিশশো ডলার পর্যন্ত হয়ে যায় ক্লাস চলাকালীন সময়। এবং আমি ক্লাস চলাকালীন সময়ে আমার স্টুডেন্টদেরকে বলছিলাম যে এই প্রফিট মার্জিনটা দেখা যাচ্ছে যেহেতু আমাদের ট্রেডিং সেশনটা, এক্সনেসের ট্রেডিং সেশনটা, ডেইলি ট্রেডিং সেশনটা সকাল ছয়টা থেকে পরবর্তী দিন সকাল ছয়টা পর্যন্ত হয়। এখন আপনার রাত চারটা ষোলো বাজে, তো আরও মোটামুটি এক ঘন্টা সামথিং সময় আছে। আজকে ট্রেডিং ডেজটা কমপ্লিট হয়ে next daily candle market print করা শুরু করবে। তো সেই হিসাবে আমি বলেছিলাম যে মোটামুটি প্রফিটটা আর একটু বেশি বা কম হতে পারে। যদি আরও কিছু লস ফেস করতাম আমি, তাহলে ধরুন প্রফিটটা কমে মানে চব্বিশশো ডলার থেকে আঠারোশো ষোলোশো ডলার হতে পারতো। বাট আমাদের ট্রেডগুলো পজিটিভে যে আমার প্রফিট মার্জিনটা তিন হাজার চারশো সাতাশি ডলার হয়ে গেছে। তো এই তো বন্ধুরা, এটা আমাদের আজকের ট্রেডিং ডেটা। আমরা যদি একটু উপরের দিকে স্ক্রল করি, তাহলে আপনারা আমার ট্রেডগুলো দেখতে পাবেন। তো আরেকটা বিষয় বন্ধুরা, আমি এই যে অ্যাকাউন্টটা আপনাদের সাথে শেয়ার করছি, এই অ্যাকাউন্টে আমরা মোটামুটি তিন ধরনের লটে ট্রেড করি আমাদের ট্রেডিং স্ট্র্যাটেজি দিয়ে। Zero point zero seven lot, zero point one two lot, zero point two zero lot. Ninety percent trade আমাদের এই তিনটি লটে হয়ে থাকে, আর বাকি টেন পার্সেন্ট ট্রেড আমাদের ভিন্ন ভিন্ন সিচুয়েশন হিসেবে এন্ট্রি পয়েন্ট কনফার্মেশন হিসেবে আমরা কম বা বেশি লট নিয়ে থাকি আর কি। বাট আমাদের ম্যাক্সিমাম ট্রেডগুলো এই লটে হয়ে থাকে। তো তো এখন বিষয় হলো বন্ধুরা, আমি আর একটা সতর্কতামূলক ইনফরমেশান আপনাদেরকে একটু শেয়ার করতে চাই। তো দেখুন, আমার <clears throat> কোনো free Telegram community, free Facebook page নেই। আমাদের একটা ট্রেডিং কোর্স আছে এবং আপনারা যারা আমার কাছে ট্রেডিং শিখতে চাচ্ছেন তারা চাইলে আমাদের ট্রেডিং কোর্সে জয়েন করতে পারেন। এবং আমাদের ট্রেডিং কোর্সে জয়েন করার রুলস হলো আপনাকে সর্বপ্রথম আমার সাথে কন্ট্যাক্ট করতে হবে। তো আপনাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করলে আপনার টেলিগ্রামে একটা চ্যাট ওপেন হবে। সেই চ্যাট ওপেন হলে আপনি জাস্ট আপনার পরিচয়টা আমাকে দিবেন যে আপনার নাম এই, আপনি এই জায়গায় থাকেন এবং আপনি আমাদের কোর্সে জয়েন করতে চাচ্ছেন। তার পরবর্তীতে আমরা দুজন আলোচনা করে আমাদের কোর্সের কিছু রুলস আছে বন্ধুরা, র্যান্ডমলি যে কেউ আমাদের কোর্সে যখন তখন জয়েন করতে পারবেন না, কিছু রুলস আছে যে রুলসগুলো আপনাদেরকে মানতে হবে এবং কিছু ক্রাইটেরিয়া আছে যে ক্রাইটেরিয়াগুলো আপনাদেরকে ফিল আপ করতে হবে। তো আপনি যদি সেই ক্রাইটেরিয়াগুলো ফিল আপ করতে পারেন এবং সেই রুলসগুলো মেনে যদি কাজ করতে পারেন বা কাজ শেখার যদি চেষ্টা করতে পারেন, তাহলে আপনি আমাদের কোর্সে জয়েন করতে পারবেন। তাহলে ভিডিও ডেসক্রিপশন বক্সে যে লিঙ্ক দেওয়া আছে সেই লিঙ্কে ক্লিক করে আমার সাথে কন্ট্যাক্ট করুন। এবং আমরা প্রত্যেক স্টুডেন্টকে আমাদের কোর্সে জয়েন করানোর আগে একটা ওরিয়েন্টেশন ক্লাস করে নিই। ওরিয়েন্টেশন ক্লাস ও লাইভ ক্লাস, যে ক্লাসে আমরা আপনার সাথে লাইভে যাব, লাইভে যে আমরা পুরো কোর্সের আমরা পাঁচটা ধাপে আপনাদেরকে ট্রেডিং শেখাই। আবার আমাদের কোর্সের কিন্তু সাম্প্রতিক সময় আপডেট এসেছে, যে আপডেটে আমরা নতুন নয়টা কনসেপ্ট আপনাদেরকে শেখাচ্ছি এন্ট্রি ভালো করে আরও ডিটেলে ক্লিয়ারভাবে বোঝার জন্য। তো সেই নয়টি কনসেপ্ট এক্স্যাক্টলি কী এবং আমাদের পুরো কোর্সের কনসেপ্টগুলো আমরা কীভাবে পাঁচটা ধাপে স্টাডি করব সে বিষয়গুলো আপনাদেরকে ডিটেলে আমরা ওরিয়েন্টেশন ক্লাসে বুঝিয়ে দিই এবং আপনার সাথে পরিচিত হবো। কারণ দেখুন, আমাদের কোর্সের আমরা বারবারই বলি সব সময় কিন্তু এই কোর্স অ্যাভেলেবল থাকবে না। আমরা কোর্সের অনলি আড়াইশো জন স্টুডেন্টকে আমরা অ্যাডমিট করাবো এবং এই আড়াইশো জন মেম্বারদেরকে আমি আমার কনসেপ্টগুলো শেখাবো। এবং কনসেপ্টগুলো শেখানোর পর আমার যে কনসেপ্টগুলো আমি বিগত দিনগুলোতে স্টাডি করেছি, স্টাডি করে খুঁজে বের করেছি, সেই কনসেপ্টগুলো এক্স্যাক্টলি আপনি মার্কেটে ইউজ করলে কেমন রেজাল্ট পাবেন এবং সেই কনসেপ্টগুলোকে আপনারা কীভাবে মার্কেটে অ্যাপ্লাই করবেন সে বিষয়গুলো আমি আপনাদেরকে অবশ্যই শেখাচ্ছি। এর মধ্যে খুবই ইন্টারেস্টিং, কারণ আমাদের কোর্স টাইম টু টাইম অনেক ইভলভ হয়েছে। আগের থেকে আমাদের কনসেপ্ট এখন অনেক অনেক বেশি পাওয়ারফুল। হয়তো ইন নিয়ার ফিউচার আমরা আরও মানে আরও ভালোভাবে আমাদের কোর্সকে প্রেজেন্ট করবো আর কি।
তো যাই হোক বন্ধুরা, তো আপনাদেরকে আর বিরক্ত করছি না। তো এটা ছিল আজকে আমাদের হিস্টোরিক্যাল ডাটা এবং নেক্সট হিস্টোরিক্যাল ডাটা। আমি আপনাদের টাইম টু টাইম প্রতিদিনই আমার ট্রেডিং হিস্ট্রিটা শেয়ার করার চেষ্টা করব। যদি কোনো এক কারণে আমার ব্যস্ততা থাকে বা আমি যেদিন ট্রেড করব না সেদিন তো হবে না, বাট আমি ম্যাক্সিমাম দিনই আমার ট্রেডিং হিস্টোরিক্যাল ডাটাটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। এবং ইন নিয়ার ফিউচার আরও প্রচুর ভিডিও আসবে, যে ভিডিওগুলোতে আমি আপনাদেরকে অনেক ট্রেডিং মেথড নিয়ে আলোচনা করব, যাতে আপনারা এই মেথডগুলো মার্কেটে অ্যাপ্লাই করে আপনারা বেশ ভালো একটা রেজাল্ট ট্রেডিং থেকে বের করতে পারেন। তো যাই হোক বন্ধুরা, আপনাদের আর বিরক্ত করছি না, আজকের এই ভিডিওটা আমরা এখানে শেষ করছি। তো পরবর্তী ভিডিও দেখার আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আরও প্রচুর পরিমাণ ভিডিও সিরিজ আপনাদের জন্য আসবে, ট্রেডিং ব্যাকটেস্টিং ডাটা আপনাদের সামনে আসবে, ট্রেডিং স্ট্র্যাটেজিগুলো নিয়ে আমরা কথা বলবো, অনেক অনেক ট্রেডিং স্ট্র্যাটেজি, আমাদের কোর্সের মেথডগুলো নিয়ে কথা বলবো, যে মেথডগুলোতে আমি আপনাদেরকে ট্রেডিং শেখাই। তো যারা যারা আমার কোর্সে জয়েন করতেছেন তারা আমাকে টেলিগ্রামে নক করতে পারেন। তো ইনশাল্লাহ যারা কোর্সে জয়েন করছেন তাদের সাথে কথা হবে পরবর্তীতে কোর্সের ভেতরে কিংবা আমার নেক্সট কোনো ফ্রি টু ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আজকে আপনাদের এখানে বিদায় জানাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।